দৈনিক খবরের কাগজের প্রধান কার্যালয়ে দুই দিন ব্যাপী বিনামূল্যে স্বাস্থ্য ও পুষ্টি সচেতনতা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। দশ আগস্ট দুপুরে ক্যাম্পের উদ্বোধন করেন দৈনিক খবরের কাগজের সম্পাদক ও প্রকাশক মোস্তফা কামাল। এ আয়োজনে হেলথ পার্টনার হিসেবে রয়েছে এসআইবিএল ফাউন্ডেশন হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার এবং সার্বিক সহযোগিতা করছে পুষ্টিবিদ ফাউন্ডেশন। ঢাকা শহরে সুস্থ থাকা খুবই কঠিন উল্লেখ করে খবরের কাগজ সম্পাদক বলেন,
মানে ভালো রাখা যাবে, সুস্থ থাকা যাবে। ঢাকা শহরে সুস্থ থাকা খুবই কঠিন। মানে আপনি রাস্তা দিয়ে হাঁটবেন, আপনার জীবাণু, আপনার ওই যে সীসার কথা বললেন, সার্বক্ষণিকভাবে আপনাকে আক্রান্ত করবে। আপনাকে একটা মশায় কামড় দিলে আপনি কাবু হয়ে যাবেন। তো এই সব ইয়া থেকে আমরা আসলেই একটা মানে সুস্থ দেহ সুস্থ মন বলে না, বা স্বাস্থ্যই সকল সুখের মূল। তো স্বাস্থ্য ভালো না থাকলে আমরা ঠিকমতো অফিসে করতে পারবো না, অফিসে আসতে পারবো না। তো সেই জায়গাটায় আপনাদের এই যে উদ্যোগ, এটা খুবই ভালো উদ্যোগ। হয়তো সামান্য একটু সে জানে না, কিন্তু আপনার সামান্য একটু সহযোগিতা, পরামর্শ, সেটাতে তার লাইফ লাইফ স্টাইলও চেঞ্জ হয়ে যেতে পারে অনেকের।
এ ধরনের উদ্যোগে খবরের কাগজের পাশে থাকার জন্য তিনি পুষ্টিবিদ ফাউন্ডেশন ও এসআইবিএল ফাউন্ডেশন হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের প্রতি কৃতজ্ঞতা জানান।
এখানে আমরা খুবই অলাভজনকভাবে আমরা সহযোগিতা
উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন সোশ্যাল ইসলামী ব্যাংক হাসপাতালের customer relations in charge Abu Noman.
আপনাদের জন্য আমরা সর্বোচ্চ ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট সুবিধা রাখতে পারি।
Health is wealth runs the popular saying. এই বিষয়টা আসলে খুবই গুরুত্বপূর্ণ।
এতে আরও বক্তব্য রাখেন খবরের কাগজের ব্যবস্থাপনা সম্পাদক খালেদ ফারুকী, কপি এডিটর
আমাদের জীবনে ব্যস্ততা থাকবে, আমাদের জীবনে।
দেখার জন্যে বা বোঝার জন্যে এই ধরনের ক্যাম্প কিন্তু খুব জরুরি বলে আমি মনে করি।
মাসুদুজ্জামান, পুষ্টিবিদ ফাউন্ডেশনের general secretary Rebecca Sultana Ruma, association of nutritions and ডায়েটেটিক্সের vice president Saida Liaquat, radical হসপিটালের চিফ ডায়েটিশিয়ান কাজী হামিদা বানু বর্ষা। দশ ও এগারো আগস্ট খবরের কাগজ পরিবারের সদস্যরা এ হেলথ ক্যাম্পে অংশ নেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।